লোকসভা ভোটের আগে একেবারে ধুন্ধুমার রাজ্য রাজনীতি, প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে সমস্ত প্রার্থীরা। তার মধ্যে লকেট চ্যাটার্জি ভার্সেস রচনা ব্যানার্জি, হুগলিতে একেবারে যুযুধান দুই পক্ষ। আর গতকালই কিন্তু সন্ধ্যায় লকেটের গাড়িতে হামলা, আর তা নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তবে এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, লকেট চ্যাটার্জির গাড়িতে হামলা নিয়ে অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। সামনেই লোকসভা ভোট, 19শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ, তার আগেই কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রচার চালাচ্ছে জোর কদমে সমস্ত রাজনৈতিক দল। একে অপরের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আক্রমণ প্রতি আক্রমণ চলছে। আর আক্রমণটা একেবারে ব্যক্তিগত আক্রমণ, এমনকি কুরুচিকর আক্রমণের জায়গায় পৌঁছে গেছে। তার মধ্যেই কিন্তু লকেট চ্যাটার্জি হুগলিতে প্রচারে যেতেই কিন্তু ধুন্ধুমার কাণ্ড। লকেট চ্যাটার্জির গাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। কার নেতৃত্বে হামলা, এই হামলার নেপথ্যে কে? অবশেষে বিস্ফোরক দাবিতে তোলপাড় পড়ে গেল লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের মুখে এবার তৃণমূলের দ্বারা আক্রান্ত হলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। অভিযোগ তেমনটাই তুলছেন প্রার্থী। এদিকে লোকসভা ভোটের আবহে প্রার্থীর এহেন অভিযোগকে ঘিরে সরগরম হয়ে উঠেছে বাংলা। হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ তুলেছেন। যা ঘটনা সামনে আসছে, হুগলির বিদায়ী সাংসদ তথা এবারের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির গাড়ি ঘিরে বিক্ষোভ, গো ব্যাক স্লোগান। এই ঘটনাকে কেন্দ্র করেই শনিবার রাতে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে বাঁশবেড়িয়া ত্রিবেণী ঘোষ পাড়া লেন এলাকায়। পুজোর অনুষ্ঠানে যোগ দেওয়ার পর গাড়িতে উঠে গন্তব্যে ফিরছিলেন লকেট চ্যাটার্জি। ঠিক সেই সময়ই ঘটে এই ঘটনা। শনিবার রাতে হুগলির বাঁশবেড়িয়ায় ত্রিবেণী ঘোষ পাড়ার 17 নম্বর ওয়ার্ডে কালী পুজোর অনুষ্ঠানে গিয়েছিলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সেখান থেকে বেরোনোর পরপরই লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি ঘিরে শুরু হয় প্রবল বিক্ষোভ। কালো পতাকা দেখানো হয় বিজেপি প্রার্থীকে। লকেট চ্যাটার্জির অভিযোগ, এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন বাঁশবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারপারসন শিল্পী চ্যাটার্জি ও স্থানীয় 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর রঞ্জিত সরকার। লকেটের গাড়ির উপর চড় চাপড় মারা হয়। প্রতিবাদে পাল্টা বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বিজেপি কর্মীরাও। শুরু হয় পথ অবরোধ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। আর এই নিয়ে কিন্তু এবার মুখ খুললেন এবং মারাত্মক অভিযোগ করলেন লকেট চ্যাটার্জি। তিনি যা বললেন, নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে।
গাড়িটা স্টার্ট করতেই কিছু লোক ধেয়ে এলো, অশ্রাব্য ভাষায় গালিগালাজ দিচ্ছিল, চারিদিক ঘিরে ধরে গাড়িতে মারতে থাকে। নিরাপত্তারক্ষীরা সামাল দেওয়ার চেষ্টা করেন, আমার গাড়ির কাঁচ ভাঙার চেষ্টা করেন। এরই মধ্যে একজন গাড়িতে ওঠার চেষ্টা করে। সেই সময় গাড়িতে কেউ ছিল না, ওই সময়টায় অন্ধকার ছিল। গাড়ি চালক তাতে ধাক্কা দিয়ে গাড়ির দরজা বন্ধ করে দেয়। আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করে। বড়সড় চক্রান্ত তৃণমূলের। স্থানীয় তৃণমূল কাউন্সিলর ওখানে ছিলেন। রাত বিরেতে মহিলার উপর আক্রমণ, তৃণমূল ভয় পেয়েছে। যদিও লকেট চট্টোপাধ্যায়ের গাড়ি ঘিরে বিক্ষোভের ঘটনায় তৃণমূলের যোগ নেই বলে দাবি করেছেন চাঁপদানির বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি অরিন্দম গুইন। তিনি বলেন, বাঁশবেড়িয়ার লকেট চ্যাটার্জিকে কালো পতাকা দেখানো হয়। উনি 5 বছর সাংসদ থাকাকালীন কোভিড বা লকডাউনে মানুষের পাশে ছিলেন না। সাধারণ মানুষ ওকে কালো পতাকা দেখাতে পারেন, তবে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ উনি করেছেন সেটা সঠিক নয়। সাধারণ মানুষের সমর্থন তৃণমূলের সঙ্গেই আছে। রচনা ব্যানার্জির জনপ্রিয়তা দেখে উনি ভয় পেয়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তবে বিজেপি কিন্তু লকেট চ্যাটার্জি কিন্তু তৃণমূলকেই দায়ী করছেন। তিনি বলছেন, তৃণমূলের গুন্ডারা আমাকে মারধর করেছে, তারা আমার গাড়ির উপর হামলা চালায়। বিষয়টি পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলেও আসেননি। তৃণমূল ভোটারদের ভয় দেখাচ্ছে। লকেট বলেন, বাংলায় তৃণমূলের গুন্ডাদের দুঃসাহস ক্রমশ বাড়ছে। এই দুঃসাহস হুগলিতে তৃণমূলের মাফিয়াদের দাপট ফাঁস করে দেবে। গোটা ঘটনায় উল্লেখ করে হুগলির বিদায়ী সাংসদ বলেন, প্রতিদিনের মতো শনিবার রাত 9:30টায় নির্বাচনী প্রচার শেষ করে প্রতিদিনের মতো আদিশক্তি গ্রাম হয়ে বানসুরিয়ার দিকে যাচ্ছিলাম। সেখানে কালীতলা নামে একটি জায়গা থেকে নিমন্ত্রণ পেলাম। এরপর আমি যখন মানুষের সঙ্গে দেখা করে পুজো দিয়ে বের হচ্ছিলাম, তখন কিছু লোক কালো পতাকা নিয়ে গো ব্যাক স্লোগান দিতে শুরু করে। তা দেখে আমার নিরাপত্তা রক্ষীরা তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। এই সময় এক ব্যক্তি আমাকে দুইবার ধাক্কা মেরে গাড়ির ভিতরে বসার চেষ্টা করেন। এ সময় আমরা পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে না পৌঁছায় বা স্থানীয় লোকজনও বিষয়টি জানতে পারেননি। ঘটনার সময় উপস্থিত ছিলেন 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত সর্দার ও অন্যরা। অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধেই কিন্তু একেবারে অভিযোগ তুলে দিয়েছেন এবং তৃণমূল নেতার নাম কিন্তু ফাঁস করেছেন লকেট চ্যাটার্জি। এই ঘটনা নিয়ে এবার কি স্টেপ নেয় নির্বাচন কমিশন? কারণ নির্বাচন কমিশনের হাতেই কিন্তু এবার সব কিছু। ভোটের আগে, ভোট ঘোষণার পর থেকেই কিন্তু নির্বাচন কমিশনের আগেই আইন শৃঙ্খলা রাজ্যের, আর তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। লকেটের এই বিস্ফোরক অভিযোগ নিয়ে নির্বাচন কমিশন কী পদক্ষেপ নেয়, তদন্ত করে কী কী তথ্য উঠে আসে, যে তৃণমূল নেতার, যে তৃণমূল কাউন্সিলরের নাম ফাঁস হলো তাকে বা তার বিরুদ্ধে কোনো স্টেপ নেয় কি না নির্বাচন কমিশন। তবে তৃণমূল কংগ্রেস কিন্তু স্পষ্ট বলে দিয়েছে তারা এই ঘটনার সাথে জড়িত নয়। তবে আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।